পড়ছিলাম আমি তার সন্ধ্যামালতী, কলমে DRM Shohag, পর্ব সংখ্যা আট। আকাশের দৃষ্টি এখনো সন্ধ্যার ঘুমন্ত মুখপানে। হালকা কেটে যাওয়া গালটায় যতবার চোখ পড়েছে ততবার আকাশের হাঁসফাঁস লাগে। আকাশ চোখ বুজে ডানে বামে মাথা নাড়ায়। এত অশান্তি লাগছে কেন? আকাশ উত্তর খুঁজে পায় না। সকালে সন্ধ্যার সাথে ঘটে যাওয়া ঘটনা একে একে চোখের সামনে ভাসল। সন্ধ্যার করা বেয়াদবি কাজগুলো তাকে রাগিয়ে দেওয়ার কথা, অথচ সেসব তার উপর বিশেষ প্রভাব ফেলল না। প্রভাব ফেলল সন্ধ্যাকে মারা তার থাপ্পড়। আকাশের রাগ হয়, কেন এমন হয় তার সাথে? সে কত মেয়ের জান নিয়ে নিয়েছে, অথচ আজও তার মনে সেসবের জন্য বিন্দুমাত্র অনুশোচনা তো দূর, কিছু কাজ করে না। আর এই মেয়েকে একটা থাপ্পড় মেরে তার অশান্তি শেষ হচ্ছে না। আকাশ চোখ মেলে তাকায়, চোখে মুখে রাগ স্পষ্ট, দৃষ্টিতে সন্ধ্যা। ইচ্ছে করছে এই মেয়েকে এক্ষুনি মেরে এই দুনিয়া থেকে আউট করে দিতে, তাহলে যদি সে একটু শান্তি পায়। আকাশ সত্যি সত্যি এই কাজ করতে ডান হাতে ধরে রাখা হুইস্কির বোতল থেকে হাত সরিয়ে সন্ধ্যার গলায় রাখে। রেগে গলা চেপে ধরতে নেয়, তখনই সন্ধ্যা নড়ে চড়ে ওঠে। গলায় হাত দেওয়ায় ঘুমের ঘোরে বিরক্তির রেশ প্রকাশ করে মেয়েটি। হেলে আকাশের দিকে চলে আসে, একদম আকাশের মুখের সামনে তার মুখ এসে ঠেকে। আকাশ থমথমে মুখে তাকায়, ঢোক গিলল ছেলেটা। গালের কাটা দাগ আগের চেয়েও বেশি স্পষ্ট লাগছে আকাশের চোখে। আকাশ জিভ দিয়ে তার শুকনো ঠোঁট জোড়া ভেজায়। সে যে সন্ধ্যার গলা চাপতে হাত তুলেছিল তা ভুলে বসল। হাত সন্ধ্যার গলা থেকে সরিয়ে আনে সন্ধ্যার কাটা গালে। আবারও দৃষ্টি নমনীয় হয়, ঘিরে নেয় অসহায়ত্ব। বুড়ো আঙুল আলতো করে চালায়, অনুতপ্ত স্বরে বলে সরি। আকাশের বলা কথাটা বেশ জোরে ছিল, যার ফলে কথাটা যেমন আসমানি নাওয়ানের কানে আসে, তেমনি আকাশের নিজের বলা কথাটি নিজের কানে গিয়েই ধাক্কা খায়। আসমানি নাওয়ান যেন ছেলের কাণ্ডে অবাক হয়, তেমনি আকাশ নিজেও নিজের কথাতে অবাক হয়। সে সাথে সাথে সন্ধ্যার গাল থেকে হাত সরিয়ে নেয়। সে সরি বলছে ভাবতেই নিজের উপর রাগ হলো, সাথে সন্ধ্যার উপর। দৃষ্টি সন্ধ্যাতে রেখে দাঁত কিরমির করতে করতে বলে, not sorry, বেয়াদব মেয়ে। উফ, আমার শান্তি কেড়ে কিভাবে ঘুমাচ্ছে, তোমাকে মেরেই ফেলবো আমি, এভেকে চেনো না তুমি। কথাটা বলার পরেই সন্ধ্যা ঘুমের ঘোরে আরও হেলে আসে আকাশের দিকে। বিছানা থেকে পড়ে যেতে নিলে আকাশ দ্রুত সন্ধ্যাকে বাহাতে আগলে নেয় আর চেঁচিয়ে ওঠে, আরে আরে পড়ে যাচ্ছ কেন? কানের কাছে এত জোরে চেঁচানোর শব্দ পেয়ে সন্ধ্যার ঘুমের রেশ কেটে যায়। ভীষণ বিরক্ত হয়, চোখ মুখ কুঁচকে নেয়, ধীরে ধীরে চোখ মেলে তাকায়। তীব্র আলোয় ঠিক করে তাকাতে পারছে না, তবুও ঘুম ঘুম চোখে দেখার চেষ্টা করে। সর্বপ্রথম দুটো তীক্ষ্ণ দৃষ্টি সন্ধ্যার ঘুমের রেশে ভরা ঝাপসা চোখে পড়ে। হঠাৎ ঘুম ভেঙেই এরকম একটি দৃশ্য দেখে সন্ধ্যা ভীষণ ভয় পেয়ে চেঁচিয়ে ওঠে। আকাশ সন্ধ্যার ঘুম ঘুম মুখ দেখছিল ভীষণ মনোযোগ দিয়ে।
কিন্তু সন্ধ্যার চেঁচানোয় তার কাজে বিঘ্ন ঘটে, সাথে ধ্যান ভাঙে। রাগলো বেশ। কটমট দৃষ্টিতে তাকায় সন্ধ্যার দিকে, কড়া ধমক দেয়, শাট আপ, বেয়াদব মেয়ে। ধমক খেয়ে সন্ধ্যা ঝাঁকি দিয়ে ওঠে। ভালোভাবে তার মুখের সামনে বিদ্যমান মুখটি খেয়াল করলে দেখলো এটা আকাশ। আকাশকে দেখে সন্ধ্যার ভ্রু কুঁচকে যায়। তার মনে হলো সে স্বপ্ন দেখছে। আকাশ তার কাছাকাছি আসবে এটা তো বাস্তবে সম্ভব নয়। চোখে মুখে এখনো ঘুমের রেশ মেটার। সে ভালোভাবে চোখ মেলে এবার, বাঁ হাতে চোখ কষলে তাকায়। না, এটা তো স্বপ্ন মনে হচ্ছে না, একদম সত্যি মনে হচ্ছে। আকাশ তার দিকে রেগে তাকিয়ে আছে। সন্ধ্যা ঢোক গিলল। সে ঠিক বুঝতে পারছে না সে আকাশের কাছে কিভাবে এলো। সে তো তার আম্মার সাথে তার আম্মার ঘরে বিছানায় ঘুমিয়েছিল। তাহলে এদিকে আসমানি নাওয়ান নীরব চোখে চেয়ে আছে। সে আসলে আকাশের ভাবগতি বুঝতে চাইছে। তার কেমন যেন অদ্ভুত লাগছে। আকাশ সন্ধ্যার প্রতি থেকে থেকে ভীষণ নমনীয় হয়ে যায়, একদম আগের মতো। ব্যাপারটি তিনি কিছুক্ষণ আগে নিজ চোখে না দেখলে তো বুঝতেই পারতেন না। সন্ধ্যা নড়াচড়া করতে গেলে বুঝলো সে আকাশের হাতের উপর। মেয়েটি সত্যিই বুঝলো না সে আকাশের কাছে, তাও আবার একেবারে আকাশের কোলে এসে পড়েছে। সে আবারও আকাশের দিকে তাকায়, জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে কিছু বলতে চায়। তখনই আকাশ সন্ধ্যাকে ফেলার জন্য হাত আলগা করলে সন্ধ্যা বাঁ হাতে আকাশের শার্টের কলার চেপে ধরে চেঁচিয়ে বলে, একদম ফেলবেন না আমাকে। আকাশ ঢিলে হাত শক্ত করে নেয়, চোখ ছোট ছোট করে তাকায়। সন্ধ্যার কথার ধরনে মনে হচ্ছে মেয়েটি তাকে আদেশ করছে। আকাশের রাগ বাড়ল, দাঁতে দাঁত চেপে বলে, আমাকে হুকুম করছো তুমি? এভিকে, তোমার সাহস তো কম না। সন্ধ্যা শুকনো ঢোক গিলল। সে বুঝে গিয়েছে এই আকাশের সাথে ভালোবেসে কথা বললে আকাশ তার কথা তো শুনবেই না, উল্টে তাকে আরও পাগল উপাধি দিতে থাকবে। এমনিতেই গত কদিনে সে পড়ে যাওয়ার ফলে একটু প্রবলেম হয়েছিল। নিয়াজ ভাইয়া বারবার বলেছে বাচ্চাকে সুস্থভাবে পৃথিবীতে আনতে চাইলে সাবধানে থাকতে। যদি বারবার এভাবে পড়ে গেলে তার বাচ্চার কিছু হয়ে যায়। কথাটা মনে আসতেই সন্ধ্যার বুক কাঁপে। তার বাচ্চার কিছু হলে সে কি করে বাঁচবে? সন্ধ্যা নিজেকে সামলায়, বলে, যা ইচ্ছে ভাবুন, আমাকে ভালোভাবে নামিয়ে দিন। সন্ধ্যার কণ্ঠে নমনীয়তার ছিটে ফোটাও নেই। আবার কথার ধরন দেখো। আকাশ রাগে ফুঁসে ওঠে। সন্ধ্যাকে কোলে নিয়েই বসা থেকে দাঁড়িয়ে যায়। সন্ধ্যার দিকে চেয়ে রাগান্বিত স্বরে বলে, নামাবো না, ছুঁড়ে ফেলবো তোমাকে, একদম বাড়ির বাইরে গিয়ে পড়বে। সন্ধ্যা ভীত চোখে তাকায়। আকাশ সত্যি সত্যি তাকে ছুঁড়ে ফেললে তার বাচ্চার কি হবে? এই পর্যায়ে আসমানি নাওয়ান এগিয়ে এসে বলে, আকাশ, জান্নাতকে ভালোভাবে নামিয়ে দাও। মায়ের কথায় আকাশ আরও চটল।
তার মা এই বাইরের ছেলে মেয়ের জন্য এত দরদ কেন দেখায় তার বুঝে আসে না। মায়ের দিকে চেয়ে রেগে বলে, বললাম তো নামাবো না। সন্ধ্যা ঝাঁকি দিয়ে ওঠে, দৃষ্টি আকাশের দিকে। কিছু একটা ভেবে সন্ধ্যা দুহাতে আকাশের গলা সাপের ন্যায় পেঁচিয়ে ধরে। আকাশের ধ্যান তার মায়ের থেকে ঘুরে আসে সন্ধ্যার দিকে। বিরক্ত হলো সন্ধ্যার এহেন কাণ্ডে। রেগে বলে, আরে আরে আমার গলা ছাড়ো বলছি। সন্ধ্যা ছাড়ল না, যদিও এভাবে ধরেছে যেন আকাশ হাত ছেড়ে দিলেও সে পড়ে না যায়। কিন্তু এতগুলো দিন পর আকাশকে এভাবে জড়িয়ে ধরার পর সন্ধ্যার কি ভীষণ শান্তি লাগলো। আগে আকাশ তাকে এভাবে জড়িয়ে ধরতো, আর আজ সে ধরছে বলে আকাশ তাকে কত রাগ। সন্ধ্যার বুকে চিনচিন ব্যথা হয়। এদিকে আকাশ শক্ত হয়ে দাঁড়িয়ে আছে, হৃদস্পন্দনের গতি অনিয়ন্ত্রিত হয়ে পড়ছে মনে হচ্ছে। চোখ বুজল আকাশ, আবারও সেই অশান্তি। ছেলেটার মাথা ব্যথা শুরু হয়। মেয়েটাকে শুধু ফেলে দেওয়া নয়, একদম মেরে ফেলতে ইচ্ছে করছে। অথচ মেরে ফেলা তো দূর, ফেলে দেওয়ার কথা ভাবলেই মনে হচ্ছে একটা থাপ্পড় দিলে গাল কেটে যায়। তাহলে ফেলে দিলে নিশ্চয়ই কোমর কাটবে, নয়তো ফাটবে। এই ভাবনাটুকু আকাশকে বারবার বাধা দিচ্ছে। আকাশ ঢোক গিলল। এমনিতেই মেয়ের জন্য সে শান্তি পায় না, তার উপর মেয়েটা অদ্ভুত সব বিহেভ করে। আকাশ চোখ বুজে রেখেই দৃঢ় কণ্ঠে বললে, গলা ছাড়ো, আমাকে এভাবে ধরেছ কেন? সন্ধ্যা চোখ বুজে নিয়েছিল। আকাশের কাণ্ডে চোখ মেলে। খারাপ লাগে আকাশকে ছেড়ে দেওয়ার কথা ভাবলে। সে আকাশের গলা ধরেছে পড়ে যাওয়ার ভয়, কিন্তু ছাড়ছে না কেন তা বললে হয়তো আকাশ আবারও তাকে পাগল বলবে। সন্ধ্যা নিজেকে সামলে আকাশের মতো করেই রুটকণ্ঠে উত্তর দেয়, আমার ইচ্ছা। আকাশ সাথে সাথে চোখ মেলে, চোয়াল শক্ত হয়। তার গলা ধরে রেখে তাকে বলছে তার ইচ্ছা। কি বেয়াদব ভাবা যায়। আকাশ এবার সিদ্ধান্ত নিয়েই নিল এই মেয়েকে একদম বাড়ির বাইরে গিয়ে ছুঁড়ে ফেলে আসবে। যেই ভাবনা সেই কাজ। আকাশ সন্ধ্যাকে নিয়ে বড় বড় পায়ে ঘর থেকে বেরিয়ে যায়। সন্ধ্যা ভ্রু কুঁচকে তাকায়, বুঝলো না আকাশ তাকে কোথায় নিয়ে যাচ্ছে। আসমানি নাওয়ান আকাশের পিছু পিছু আসে, বলে, আকাশ ওকে কোথায় নিয়ে যাচ্ছ? আকাশ কিছু বলে না, সে তার মতো এগোচ্ছে। আর নেয়াই যাচ্ছে না মেয়েটাকে, তার সাথে একের পর এক বেয়াদবি করছে। আসমানি নাওয়ান পায়ের গতি বাড়িয়ে আকাশের সামনে দাঁড়িয়ে যায়। মাকে দেখে আকাশের পদযুগল থেমে যায়। বিরক্তি কণ্ঠে বলে, কি প্রবলেম মা? আসমানি নাওয়ান জবাব দেয়, জান্নাতকে নামাও আকাশ, ওদিকে কোথায় যাচ্ছ? আকাশ দাঁত কিরমির করে বলে, ওকে বাড়ির বাইরে ছুঁড়ে ফেলে আসবো। সেকেন্ডে সেকেন্ডে ও আমার সাথে বেয়াদবি করে, সামনে থেকে সরো তুমি। আসমানি নাওয়ান কি বলবেন বুঝলেন না। সন্ধ্যা আরও শক্ত করে আকাশের গলা চেপে ধরে, বলে, আমাকে ফেললে আপনার আম্মা কিন্তু আপনাকে ভাত দিবে না, আপনি শুকিয়ে শুটকি না হওয়া পর্যন্ত।
সন্ধ্যার বলা কথাটা শুনে আসমানি নাওয়ান আর আকাশ দুজন একে অপরের দিকে অদ্ভুতভাবে তাকায়, যেন এইমাত্র তারা কোনো জোকস শুনেছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, তাদের হাসি আসছে না। আসমানি নাওয়ান মনে মনে কপাল চাপড়ায়, মেয়েটা যে কখন কি বলে নিজেই বোঝে না। এদিকে সন্ধ্যা কথাটা বলে নিজেই বোকা বনে গিয়েছে। আসলে সে ভাবছিল আকাশকে আটকাতে, কিছু খুঁজে না পেয়ে হঠাৎ মনে যা এসেছে তাই মুখ দিয়ে বের হয়ে গিয়েছে। আকাশ শক্ত গলায় বলে, অলরেডি নিজে এক শুটকি হয়ে আছো, আবার আমাকে শুটকি বানাতে চাইছো। বেয়াদব মেয়ে কোথাকার, আমার ওয়েট কত জানো? সন্ধ্যা ঢোক গিলল, ভাবলো আকাশ তাকে শুটকি বলছে কেন? যদিও সবাই বলে সে অনেক শুকিয়েছে, কিন্তু আকাশ কথাটা বলায় বোধহয় একটু ভালো লাগলো এই ভেবে আকাশ তার দিকে একটু হলেও মন দিয়েছে। আসমানি নন দুই ছেলেমেয়ের ভিত্তিহীন কথায় হতাশ হলেন। এসব সাইডে রেখে আকাশের উদ্দেশ্যে বলে, আকাশ ওকে নামিয়ে দাও। আকাশ রেগে বলে, নামাবো না ওকে। আসমানি নন রাখতে গিয়েও রাগল না। আকাশের সাথে এখন রাগ দেখিয়ে লাভ নেই বুঝলো। সে আকাশকে বিব্রত করতে একটা কথাই ঘুরিয়ে বলে, তাহলে কি সারা রাত জান্নাতকে কোলে নিয়ে রাখতে চাইছো? আকাশ থমথম খেয়ে তাকায় মায়ের দিকে, বিরক্ত হয়ে বলে, আমি কেন একে সারা রাত কোলে নিয়ে থাকতে যাব? স্ট্রেঞ্জ, তুমি নিজেই ভেবে দেখো কখন থেকে জান্নাতকে কোলে নিয়ে আছো। আকাশ থমথমে মুখে তাকায়। সন্ধ্যা আকাশের গলা জড়ানো দু হাত ঢিলে করে, মাথাটা সামান্য পিছিয়ে এনে তাকায় আকাশের দিকে। আকাশের যদি সব মনে পড়তো তবে আজকের দিনগুলো অন্যরকম হতো। আকাশ তার আর তার ভাইয়ার সাথে এরকম অমানবিক আচরণ করার কথা ভাবতেও পারতো না, কিন্তু এখন সব এলোমেলো। আকাশ দৃষ্টি ফিরিয়ে সন্ধ্যার দিকে তাকিয়ে বলে, বললাম তো ওকে ছুঁড়ে ফেলবো। সন্ধ্যা অসহায় চোখে তাকায়। আকাশের দৃষ্টি সন্ধ্যার অসহায়ত্বে ঘেরা দৃষ্টির সাথে মিলিত হয়। কয়েক সেকেন্ডের মাথায় আবারও সন্ধ্যার কাটা গালে দৃষ্টি পড়লে আকাশ ফোঁস করে শ্বাস ফেলে। মনে হচ্ছে তার কোনো প্রবলেম হয়েছে। মেয়েটাকে আঘাত করার জন্য আগে তাকে প্রিপারেশন নিতে হবে, নয়তো তার দ্বারা কিছুতেই এই কাজটা হচ্ছে না। উল্টে এক আঘাত দিয়ে তার শুধু অশান্তি লাগছে। এই অশান্তি থেকে বাঁচতে তার এখান থেকে এক্ষুনি যাওয়া উচিত বলে মনে হলো। অতঃপর আকাশ আস্তে করে সন্ধ্যাকে নামিয়ে দেয়। আকাশের কাণ্ডে সন্ধ্যা অবাক হলো, অবাক হলো আসমানি নাওয়ানো। আকাশ সত্যি সন্ধ্যাকে নামিয়ে দিল, তাও আবার এত ভালোভাবে। আকাশ আর এখানে দাঁড়ায় না, উল্টো ঘুরে এক পা এগোতে গিয়েও কি যেন ভেবে আবারও এইদিকে ফিরে তাকায় সন্ধ্যার দিকে। শক্ত করে বলে, মুড নেই তাই বেঁচে গেলে, পরের বার বাঁচবে না কনফার্ম। কথাটা বলে আকাশ জায়গাটি প্রস্থান করার জন্য দ্রুত পা চালায়। দুই তিন সিঁড়ি গ্যাপ দিয়ে দিয়ে উপরে উঠে যায়, যেন পালিয়ে গেল। সন্ধ্যা চেয়ে রইল আকাশের দিকে। আকাশের বলা পরের বার বাঁচবে না কথাটা মাথায় ঘুরছে। এই মানুষটা তার ভালোবাসা। আচ্ছা, সে কি এই মানুষটার ভালোবাসা নয়? তবে কি একটু মনে নেই? সন্ধ্যার মুখখানা মলিন হয়। আসমানি নাওয়ান সন্ধ্যার কাঁধ ধরে নিজের দিকে ফেরায়, থুতনিতে হাত রেখে মৃদু হাসে।
ভদ্রমহিলার হাসিতে সন্ধ্যা অবাক হয়। আসমানি নেওয়ান বোঝানোর স্বরে বলে, তুই আমার আকাশের ভালোবাসা জান্নাত। একটা কথা মনে রাখবি, ভালোবাসা কখনো মরে না। আমার আকাশের ভালোবাসাও মরেনি। ও অস্বীকার করলেও ওর মাঝে তোর প্রতি ভালোবাসার সুপ্ত অবস্থায় জীবিত আছে, যার প্রমাণ আমি আজ পেলাম। তুই শুধু ধৈর্য রাখিস মা। সন্ধ্যার চোখ জোড়া ঝাপসা হয়। সত্যি আকাশ এখনও তাকে ভালোবাসে? তবে কবে আবারও ডাকবে? সোনা বউ বলে ডাকবে তো? একদিন আকাশ নিজেই তাকে জড়িয়ে ধরবে তো? তাকে আর তার ভাইয়াকে আবারও ভালোবাসবে তো? আসমানি নাওয়ান সন্ধ্যাকে নিয়ে তার ঘরে যায়। সন্ধ্যা চুপচাপ যায় তার আম্মার সাথে। সিঁড়ির দিকে একবার তাকায়, আকাশকে দেখতে পায় যদি। আকাশ ততক্ষণে তার ঘরে চলে গিয়েছে, তাই আর দেখা মিলল না। দীর্ঘশ্বাস ফেলল সে। ঘড়ির কাঁটা তখন একটা তিরিশের ঘরে। সৌম্য ডান কাত হয়ে শুয়ে আছে, ডান হাত মেলে রাখা, যেখানটায় ইরা মাথা রেখে ঘুমিয়ে আছে। বালিশ নেই এমন নয়, ইরার অভ্যাস এটা। সে বিছানায় একটার বেশি বালিশ রাখে না ইচ্ছে করে, রাখলেও তাদের থেকে কয়েক হাত দূরে রাখে। প্রথম দিন সৌম্য ইরার এই কাণ্ডে অবাক হয়ে জিজ্ঞেস করলে ইরা উত্তরে বলেছিল, আমাকে তোর বুকে মাথা রাখতে দিবি সৌম্য? কখনো কখনো তোর হাতের উপর না হয় মাথা রাখবো। সারা রাতে যদি তোর বুকে হাতে যদি ব্যথা হয়ে যায়, আমি পরের দিন মালিশ করে দিয়ে সব ব্যথা সরিয়ে দিব। সেদিনের বলা কথাটা ভেবে সৌম্য একটু হাসল। তাকায় ঘুমন্ত ইরার পানে। বা হাত ইরার গালে রেখে মৃদু স্বরে বলে, আমার ইরাবতী। এরপর সৌম্য বা হাতে ইরাকে তার দিকে একটু টেনে নিয়ে কম্বল দিয়ে দুজনকে আর একটু ঢেকে নেয়। ইরার কপালে কপাল ঠেকিয়ে চোখ বুজে ঘুমানোর চেষ্টা করে। মিনিট দুয়েকের মাথায় মনে হলো পাশের ঘরে কেউ চেঁচামেচি করছে। কিছু সময় পেরোলে সৌম্যর মনে হলো চেঁচামেচি একজন নয়, বরং দুজন করছে। সৌম্যর কপালে ভাঁজ পড়ে। এত রাতে কারা এভাবে গলা উঁচু করে কথা বলছে বুঝল না। প্রায় পাঁচ মিনিটের মাথায় জিনিসপত্র ছুঁড়ে ফেলার শব্দ হয়, সাথে মেয়ে কণ্ঠে চেঁচিয়ে বলা স্পষ্ট কণ্ঠের কিছু কথা কানে ভেসে আসে সৌম্যর কাজে। এখনও এত দরদ কেন ওই দুই ভাই বোনের জন্য তোর? ওই মেয়ের পেটে নাকি বাচ্চা, তবু ওকে চাস। লজ্জা সরম সব বিকিয়ে দিয়েছিস তাই না? আর ওই ছেলের প্রতি বা এত দরদ কেন? ওকে বাড়ি উঠতে দিলি বলেই তো ওই মেয়ে এই বাড়ি পা রাখলো। যত অশান্তি হয়েছে আমার। বাইরের মানুষ ঘরে এসে ঘাপটি মেরে থাকবে আর সেসব শাস্তি পোহানো লাগবে আমার। সৌম্য ততক্ষণে চোখ মেলে তাকিয়েছে। রিহানের মায়ের গলা চিনতে এবার একটু অসুবিধা হয়নি তার। সৌম্য ঢোক গিলল। এবার রিহানের কণ্ঠ ভেসে আসে, সৌম্য এখানে একেবারে থাকতে আসেনি মা, প্লিজ ওকে নিয়ে কিছু বলো না। ও আমার বন্ধু, বিপদে পড়ে এখানে এসেছে। আমি এটুকু করতে না পারলে আমি কেমন বন্ধু হলাম বলো তো?
লাগবে না এরকম বন্ধুর। ওর জন্য আজ তোর জীবনের কোনো ঠিক ঠিকানা নেই। দয়া করে চুপ করো, ওরা ঘুমিয়েছে। তুমি কি চাইছো এই মাঝরাতে ওদের বের করে দিই? রিহানের মা রেগে বলে, পারলে তাই দে, আমায় একটু শান্তি দে। ওদের দেখলেই আমার গা জ্বলে যায়, যেখানে ওদের মেহমানদের মতো আপ্যায়ন করতে হচ্ছে আমার। আর যদি এই ছেলের সাথে সম্পর্ক রাখছিস তো আমার সাথে তোর সম্পর্ক থাকবে না, বলে দিলাম আমি। এরপর আর শোনা গেল না, দুজনেই নীরব হয়ে গিয়েছে। এদিকে রিহান আর তার মায়ের কথোপকথন শুনে সৌম্যর বুক ভার হয়ে আসে। গায়ে জড়ানো কম্বল সরিয়ে ইরাকে ছেড়ে ধীরে ধীরে উঠে বসে। সামান্য নড়াচড়ায় ইরার ঘুম ভেঙে যায়। সৌম্যকে উঠে বসতে দেখে ইরাও ধীরে ধীরে উঠে বসে। সৌম্যর বাহুতে হাত রেখে ঘুম জড়ানো কণ্ঠে বলে, কি হয়েছে সৌম্য? সৌম্য ইরার পানে তাকায়, জোরপূর্বক একটু হাসলো, ছোট করে বলে, কিছু না, ওদিকে ঘোরো। এরা প্রশ্নাত্মক চোখে তাকালে সৌম্য আবারও তাড়া দিলে এরা কোনো প্রশ্ন না করে উল্টো ঘুরে বসে। সৌম্য দুহাতে ইরার কোমর সমান এলোমেলো চুলগুলো একসাথে করে একটি খোপা বেঁধে দেয়। ইরা ভ্রু কুঁচকে তাকায়, জিজ্ঞেস করে, সকাল হয়ে গিয়েছে কি? সৌম্য উত্তর দেয়, না, দেড়টা বাজে। ইরা অবাক হলো। খোপা করা দেওয়ায় মেয়েটা অবাক হলো না। এই কাজ সৌম্য তাকে সবসময় করে দেয়, কিন্তু এই মাঝরাতে তো করে দেয় না। উল্টে শোয়ার আগে সৌম্য নিজেই খোপা খুলে দেয়, যেন তার ঘুমোতে সমস্যা না হয়। তাহলে ভাবনার মাঝে সৌম্য বিছানা থেকে নেমে ঘরের লাইট জ্বালায়। এগিয়ে এসে ইরার হাত ধরলে ইরা চুপচাপ বিছানা থেকে নেমে দাঁড়ায়। সৌম্য ইরাকে নিয়ে ওয়াশরুমে যায়। বেসিনের সামনে দাঁড়িয়ে ট্যাপ ছেড়ে ডান হাত বাড়িয়ে দেয় ট্যাপের নিচে। ইরার উদ্দেশ্যে বলে, মাথা নিচু করে চোখ বন্ধ করো। ইরা অবাক হলো। এবারেও মেয়েটা কিছু বলল না। সামান্য ঝুঁকে চোখ বুজলে সৌম্য ইরার মুখে কয়েকবার পানি ছিটিয়ে দেয়। একই সাথে নিজের মুখেও কয়েকবার পানি ছিটিয়ে ট্যাপ অফ করে দেয়। এরপর ইরার হাত ধরে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। ইরার পরনে শাড়ির আঁচল টেনে সৌম্য তার মুখ মুছে নেয়। এরপর এগিয়ে গিয়ে হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখা টি শার্ট পরে তার উপর জ্যাকেট পরে নেয়। ইরার চাদর এনে ইরার মাথা সহ গা ভালোভাবে ঢেকে দেয়। ইরা এতক্ষণ অবাক হয়ে শুধু দেখছিল সৌম্যর কাণ্ড। হয়তো কিছুটা আন্দাজ করেছে, যদিও সে ঘুমিয়েছিল, তবে চেঁচামেচির আওয়াজে ঘুম হালকা হয়েছিল। সৌম্যর আচরণে কথাগুলো না শুনলেও বুঝে ফেলেছে অনেক কিছুই। মৃদুস্বরে বলে, এত রাতে আমরা কোথায় যাব সৌম্য? এখন তো শীতের রাত, কাল সকালে গেলে হয় না? সৌম্য তাকায় ইরার দিকে। বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকলো ইরার মুখের দিকে। হঠাৎ ইরাকে শক্ত করে জড়িয়ে ধরে নিজের সাথে। ইরা দুহাত তুলে সৌম্যর পিঠে রাখে। সৌম্য লম্বা একটা দীর্ঘশ্বাস ফেলে, ঢোক গিলে বলে, আমার আজকের দিনগুলো ভালো নয় ইরাবতী। আমার তোমার সঙ্গ চাই। আমি তোমাকে কতটুকু ভালো রাখতে পারবো জানি না, তবে আমার সবটা দিয়ে দিব। শুধু আমার আত্মসম্মান কুড়াতে আমায় কখনো বাধা দিও না। ইরা আর কথা খুঁজে পেল না। অনুতপ্ত স্বরে বলে, সরি সৌম্য, সৌম্য ইরাকে ছেড়ে ইরার কপালে একটা চুমো আঁকে। টেবিলের উপর থেকে ফোন আর মানিব্যাগ নিয়ে ইরার ডান হাত তার হাতের মুঠোয় নিয়ে বাইরের দিকে যেতে যেতে বলে, এসো। ঘর থেকে বাইরে বেরিয়ে আশপাশে তাকালে সোফার এক কোনায় রিহানকে বসে থাকতে দেখে সৌম্য সেদিকে এগিয়ে যায়। ডাকে রিহান। রিহান মাথা তুলে দেখায়। সৌম্য আর ইরাকে এভাবে দেখে দ্রুত দাঁড়িয়ে যায়। অবাক হয়ে বলে, কোথায় যাচ্ছিস সৌম্য? সৌম্য জবাব দেয়, হ্যাঁ একটা কাজ আছে, যাচ্ছি তাহলে। রিহান অবাক স্বর, এত রাতে কি কাজ? সৌম্য একটু হাসলো, কিছু বলল না। এরার হাত ধরে বাইরে যাওয়ার জন্য পা বাড়ায়। রিহান ঢোক গিলল। খুব বুঝলো সৌম্য তার মায়ের বলা কথাগুলো শুনে নিয়েছে। ভীষণ অসহায় লাগলো নিজেকে। সৌম্য যে আর কিছুতে এখানে থাকবে না সে জানে। রিহান মলিন গলায় বলে, মায়ের কথায় কিছু মনে করিস না সৌম্য। সৌম্য দাঁড়ালো। ইরা তাকায় সৌম্যর দিকে। এবার আরও পরিষ্কার হলো রিহানের মা কিছু একটা বলতেই সৌম্যর এমন আচরণ। সৌম্য ইরার হাত ছেড়ে রিহানের সামনে এসে দাঁড়ায়। বলে, তোর ছন্ন ছাড়া জীবনের জন্য কোথাও না কোথাও আমিই দায়ী রিহান, পারলে আমায় ক্ষমা করিস। আমি আর তোর সাথে যোগাযোগ করব না, তুইও করিস না, ভালো থাকিস। রিহানের অসহায় কণ্ঠ। সৌম্য সৌম্য বহু কষ্টে শ্বাস ফেলে দুবার। মায়ের মুখটা ভীষণ মনে পড়ল। সৌম্য নিজেকে সামলায়। ডান হাত রিহানের কাঁধে রেখে বলে, মায়েদের মনে কষ্ট দিতে নেই রিহান, মায়ের মতো করে কেউ ভালোবাসে না বুঝলি। তুই পারলে বিয়ে করে নে এবার, অন্তত আন্টির জন্য। আর আমার সালাম দিবি আন্টিকে। যাচ্ছি। কথাটা বলে সৌম্য আর দাঁড়ালো না, এগিয়ে এসে এরার হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে যায়। চোখ দুটো লাল হয়ে আছে। তার জীবনে সুখের সময়টা খুব সীমিত ছিল, আর দুঃখের সময় ছিল অসীম। মানুষ বলে দুঃখের দিনের পাশে থাকা মানুষগুলো কখনো ভোলা যায় না। রিহান তার একমাত্র বন্ধু, যে তার দুঃখের দিনে কোথা থেকে যেন পাশে এসে দাঁড়াতো। সৌম্য কখনো খোঁজ না দিলেও নিজেই খুঁজে নিত। সৌম্য নিষেধ করতো না, কিন্তু আজ থেকে কঠোর নিষেধাজ্ঞা জারি করলো নিজেই নিজের কাছে। রিহানের হেল্প না নেওয়ার নিষেধাজ্ঞা। সবাই সবার পাশে চিরদিন থাকার সুযোগ পায় না, এটাই তো জীবন। কথাগুলো ভেবে সৌম্য দীর্ঘশ্বাস ফেলে। রিহান ঝাপসা চোখে চেয়ে সৌম্যর প্রস্থান দেখল। কেন যেন তার বাচ্চাদের মতো কাঁদতে ইচ্ছে করলো। সৌম্য হয়তো আর কখনোই তার দিকে ফিরেও তাকাবে না। না, রাগ করেছে বলে নয়, সৌম্যর আত্মসম্মানে লেগেছে। রিহান খুব ভালো করে চেনে সৌম্যকে। তার মায়ের জন্য সৌম্য আর কখনোই তার দিকে ফিরবে না। রিহান এগিয়ে এসে সোফায় বসে দুহাতে মুখ ঢেকে নিল। কেন যেন বড্ড ক্লান্ত লাগছে আজ। আসমানি নাওয়ান সন্ধ্যাকে শুইয়ে দিয়ে বেলকনিতে গেলে চোখে পড়ে তার বাড়ি সোজা ল্যাম্পপোস্টের আলোয় দাঁড়িয়ে সিগারেট ফুঁকছে জেরি। দীর্ঘ ক বছর পর দেখলেও চিনতে একটু অসুবিধা হলো না। ভদ্রমহিলার চোখে মুখে রাগ ফুটে ওঠে। তার ছেলের এই হালের জন্য কোথাও না কোথাও এই ছেলেই দায়ী। তিনি আর এখানে দাঁড়ালেন না, হন হন করে বাড়ি থেকে বেরিয়ে যায়। বাড়ি থেকে বেরিয়ে এসেছে আসমানি নাওয়ান। একদম জেরির পিছনে দাঁড়িয়ে শক্ত গলায় বলে, এখানে কেন এসেছ? পরিচিত কণ্ঠ পেয়ে জেডি বাঁকা হাসে, কিন্তু তাকালো না। বাঁ হাত প্যান্টের পকেটে, ডান হাতে সিগারেট ধরে রেখেছে। নিশ্চিন্ত মনে সিগারেট ফুঁকতে ব্যস্ত সে। আসমানি নয়ন জেডির গা ছাড়া ভাবে রেগে ডাকে, জেডি। জেডি এবারেও তাকালো না। ওদিক ফিরেই বলে, ওয়েট ওয়েট আন্টি, এত হাইপার কেন? একটু সবুর তো করুন, এত ভালোবাসলে তো মুশকিল। জেডির হেয়ালি স্বরে আসমানি নয়নের রাগ তরতর করে বেড়ে যায়। রাগান্বিত স্বরে বলে, খুন করে ফেলতে ইচ্ছে করছে তোমাকে, জানোয়ার ছেলে কোথাকার। সাথে সাথে জেডি এই দিক ফিরে তাকায়, ডান হাত উঁচিয়ে বলে, এই এভির মা, এই আপনাকে কি আমার বাঁচিয়ে রাখতে ইচ্ছে করে নাকি? হ্যাঁ? আসমানি নয়ন শক্ত চোখে চেয়ে বলে, আকাশকে তুমি এসব ভুলভাল বুঝিয়েছ তাই না? জেডি হাতের সিগারেট ছুঁড়ে ফেলে অবাক হওয়ার ভান করে বলে, রিয়েলি? ওয়াও, আর কি কি করেছি লিস্টগুলো যদি বলতেন। আসমানি নয়ন ভ্রু কুচকে তাকায়। তার কেন যেন জেডিকে সন্দেহ হয় না। সে জেডিকে আকাশের মতোই চিনে, এক সময় ছেলের মতোই থেকেছে তার সাথে। সৌম্য আর সন্ধ্যার সাথে জেডির ইহজন্মের কোনো কানেকশন থাকার কথা নয়, তাহলে কে এর পিছনে? আসমানি নয়ন শক্ত চোখে চেয়ে বলে, আকাশকে তুমি এসব ভুলভাল বুঝিয়েছ তাই না? জেডি হাতের সিগারেট ছুঁড়ে ফেলে অবাক হওয়ার ভান করে বলে, রিয়েলি? ওয়াও, আর কি কি করেছি লিস্টগুলো যদি বলতেন। আসমানি নয়ন ভ্রু কুচকে তাকায়। তার কেন জেডিকে সন্দেহ হয় না। সে জেডিকে আকাশের মতোই চেনে, একসময় ছেলের মতোই থেকেছে তার সাথে। সৌম্য আর সন্ধ্যার সাথে জেডির ইহজন্মে কোনো কানেকশন থাকার কথা নয়, তাহলে কে এর পেছনে? আসমানি নয়নকে চুপ দেখে জেডি বাঁকা হেসে বলে, আমাকে আর এভিকে আলাদা করার জন্য যে গেম আপনি খেলেছিলেন, এ কথা যদি এভি একবার জানতে পারে তখন আপনার কি হবে মিসেস আসমানি নওয়ান? আসমানি নওয়ানের মুখে ভয়ের ছাপ ফুটে ওঠে। জেডি হাসে, শব্দ করে হাসে। আসমানি নওয়ানকে ভয় পাইয়ে দিয়ে সে যেন ভীষণ আনন্দিত। আসমানি নওয়ান নিজেকে সামলায়, শক্ত গলায় বলে, আকাশ কিচ্ছু জানবে না, কিচ্ছু না। এত বছর যখন প্রুফ দিতে পারোনি, আজও তুমি পারবে না জেডি, নেভার। জেডির হাসির মাত্রা দীর্ঘ হয়, শব্দটা ছড়িয়ে পড়ে চারিদিকে। ধীরে ধীরে জেডির হাসি হালকা হয়, ঠোঁটের কোণের বাঁকা হাসি ঝুলিয়ে বলে, এভি কি জানবে আর কি জানবে না সব তো সময় বলবে এভির মা ওরফে my sweet heart aunty, দেখতে রহো কেয়া হোতা হ্যায়। আসমানি নয়ন ঢোক গিলল। একটা থেকে বের হতে না হতেই আরেকটা হাজির। জেডির কথা শুনে মনে হচ্ছে ও কিছু জট পাকাচ্ছে। আকাশ যদি কিছু জানে তাহলে তার কি হবে? জেডি আসমানি নয়নের এক্সপ্রেশনে গা দুলিয়ে হাসে, কয়েক পা পিছিয়ে যায়। হাসতে হাসতেই বলে, love you love you my sweetheart aunty, আপনি ঠিক এভাবেই ভয় পাবেন, এমন আপনাকে দেখতে ঝাক্কাস লাগে। অ্যান্ড মেরে দিল বহুত খুশ হো যাতা হ্যায়। আসমানি নয়ন শক্ত চোখে চেয়ে দেখে জেডিকে। জেডির হাসি মনে হচ্ছে তার গায়ে আগুন ধরিয়ে দিচ্ছে।
সন্ধ্যা অনেকক্ষণ থেকে এপাশ ওপাশ করছে, তার চোখে ঘুম নেই। আসমানি নন কোথায় গিয়েছে কে জানে। সন্ধ্যা এ নিয়ে মাথায় ঘামায় না। আকাশ চলে যাবার পর আসমানি নেওয়া নিজেই অফিস সামলায়। কখন কোথায় কোন কাজে চলে যায় সন্ধ্যা জানে না, তবে অফিসের কাজেই হুটহাট চলে যায়। প্রথম দু মাস তিনি নিজেও ভীষণ অসুস্থ ছিলেন, এরপর নিজেকে শক্ত করে কাজে মন দিয়েছে। সন্ধ্যার অবাক লাগে তার আম্মাকে দেখলে। আসমানি নেওয়া নিজেকে যেমন দেখায় তেমন নয়। আগে তো একদম গ্রাম্য ভাষায় কথা বলতো, আর এখন সন্ধ্যা মেলাতেই পারে না। সে বুঝেছে তার আম্মা ক্ষেত্র বিশেষে নিজেকে এক এক রূপে উপস্থাপন করে, এর সব গুণ তার মাঝে আছে। সব কিছুর মাঝে তার আম্মা তার খেয়াল রাখতে ভুলে যায় না। ভীষণ ভালোবাসে তাকে, মায়ের মতো। খালা তো তার, খালারা হয়তো মায়ের মতো করেই ভালোবাসে। ভাগ্যিস সে খালার দেখা পেয়েছিল, এজন্য মায়ের ভালোবাসার গন্ধ পেয়েছে সে। অনেকক্ষণ এপাশ ওপাশ করে সন্ধ্যা উঠে বসে। ধীরে ধীরে বিছানা থেকে নেমে একটু হাঁটাহাঁটি করে। মনে পড়ল সেই ভিডিওতে দেখা দৃশ্য। আকাশ সৌম্যর সামনে দলিল ধরেছিল। সন্ধ্যার মাথা কাজ করে না। তার ভাইয়া ওখানে সাইন না করলে ওখানে সাইন কিভাবে গেল? আর আকাশই বা কেন এমন করছে? সবচেয়ে বড় কথা সন্ধ্যার মাথায় আসে না তাকে ভিডিও কে পাঠিয়েছে। সন্ধ্যা নিজের ভাবনায় নিজেই বিস্মিত হলো। এসব তো মাথায় আসেনি তার। সন্ধ্যা দ্রুত ফোন নিয়ে নাম্বারটি বের করলো, যে নাম্বার থেকে তাকে ভিডিও পাঠানো হয়েছে। সন্ধ্যা কি মনে করে নাম্বারে কল করে। অবাক করা কাণ্ড, কলটি সাথে সাথেই রিসিভ হয়। সন্ধ্যা কিছু বলার আগেই ওপাশ থেকে আকাশের কণ্ঠ ভেসে আসে সন্ধ্যার প্রিয় দুটি শব্দ, শোনাবো। সন্ধ্যা স্তব্ধ হয়ে যায়, পুরো শরীর শিরশির করে ওঠে। কলের ওপাশে থেকে আবারও একই কণ্ঠ ভেসে আসে, অনেক বেশি মনে পড়ছিল শোনাবো। সন্ধ্যা ঢোক গিলল। হঠাৎই দরজার দিকে চোখ পড়লে দেখলো আকাশ দুহাত প্যান্টের পকেটে গুজে গম্ভীর মুখে চেয়ে আছে সন্ধ্যার দিকে। সন্ধ্যার মাথা ঘুরে ওঠে, বাকরুদ্ধ হয়ে যায়। আকাশ এখানে থাকলে ফোনের ওপাশে কে? নাকি ফোনের ওপাশেই আকাশ? আর তার সামনে দাঁড়ানো লোকটা আকাশ নয়। সন্ধ্যার মাথা ভোঁ ভোঁ করে ঘুরছে। কি হচ্ছে তার সাথে?